ড্রাগসের নেশায় আসক্ত তিন যুবককে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসলো উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরিমিয়া ডারলং। 7ই মে মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কলেজ রোড এলাকা থেকে ওই তিন যুবককে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসে উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরিমিয়া ডারলং। জানা যায়, কলেজ রোড এলাকায় তিন যুবককে দেখতে পেয়ে পুলিশের সন্দেহ হয়। পরবর্তীতে পুলিশ সেখানে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানতে পারে যে ওই তিন যুবক ড্রাগস সেবন করেছে। এরপর পুলিশের আরও সন্দেহ হয় যে ওই তিন যুবক ড্রাগস কারবারের সাথেও জড়িত থাকতে পারে, যার কারণে ওই তিন যুবককে ধর্মনগর থানায় নিয়ে আসা হয়। বর্তমানে ওই তিন যুবক ধর্মনগর থানার হেফাজতে রয়েছে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, কিন্তু তদন্তের স্বার্থে পুলিশ তাদের নাম পরিচয় গোপন রেখেছে।